আসসালামু আলাইকুম। গতকাল ক্লাসে আমরা <clears throat> left hand side প্রমাণ করেছি, তার বাকি অংশটুকু আমরা প্রমাণ করার চেষ্টা করব। ওকে, আমরা ক্লাসটা শুরু করে দিচ্ছি। তার আগে একটু ওকে, তার আগে আমরা প্রশ্নটা তুলে নিই। আমরা এক নাম্বার করতেছিলাম, এক নম্বরে A union B whole prime A prime intersection B prime. যারা ম্যাথটা তুলে নিয়েছো অবশ্যই অবশ্যই এতটুকু জানো যে আমরা প্রমাণ করেছি। আমরা রাইট হ্যান্ড সাইড প্রমাণ করব। রাইট হ্যান্ড সাইডের ক্ষেত্রে আমাদের যে মানটা দেওয়া ছিল A prime intersection B prime, এটা আমরা প্রমাণ করব, তাই তো? ওকে, আমরা চলে যাব যে আমরা জানি প্রাইম থাকলেই আমরা জানি, কারণ প্রাইম মানে হচ্ছে, প্রাইম মানে কি, এ প্রাইমের মানটা বের করবো প্রথমে, প্রত্যেকটার মান বের করে নেব। ইউনিয়ন বা এ, ইউনিয়নের মান কি ছিল মনে আছে? ইউনিয়নের মান ছিল 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6। ওকে, আমরা এই পর্যন্ত তুলে নেব। তাহলে এ এর মানটা কি ছিল 1 2 3, 1 2 3। ওকে, আমরা এখন এটা বলে দিয়েছি যে এই মানগুলা এখানে যদি থাকে সেগুলো সরিয়ে দিয়ে যে মানগুলো থাকবে সেটাই হচ্ছে অ্যান্সার, এটা বাদ, তার মানে অ্যান্সার হচ্ছে 4 5 6। ওকে, আমরা চলে যাব পরবর্তী বি প্রাইমের মান বের করার জন্য। বি প্রাইমের মানটা বের করব, বি প্রাইম। ওকে, আবার বি প্রাইম, আবার বি প্রাইমের মান হচ্ছে, বি প্রাইম বের করার জন্য আমরা ইউনিয়ন বাদ বি, ইউনিয়নের মান হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 6। ওকে, তারপর বি এর মানটা নিব আমরা। বি এর মানটা ছিল জোড় সংখ্যা 2 4 6, সরি 2 4 6। ওকে, এখানে 2 4 6 বুঝে নিও। হ্যাঁ, আচ্ছা, আমরা বাদ মানে কি এই মানটা যেখানে যেখানে আছে এইটা এইটা এইটা, এই তিনটা মান বাদে বাকিগুলো অ্যান্সার 1 3 5। ওকে, আমরা এ প্রাইম এবং বি প্রাইম এর মানটা পেয়ে গেছি, সো অ্যান্সারটাও আমরা অলরেডি পেয়ে গেছি। অতএব A prime intersection B prime. A প্রাইমের মান এইটা 4 5 6। ওকে, ইন্টারসেকশন মানে কি কমন, 1 3 5, 1 3 5, এটা ছিল কিসের মান? বি এর মান। ওকে, ইন্টারসেকশন মান হচ্ছে কমন, এখানে বি আছে 5 আছে, এখানে 5 আছে, আর কোনো মান নাই, তার মানে 5 অ্যান্সার। আমাদের রাইট হ্যান্ড সাইডেও হচ্ছে 5 অ্যান্সার নামছে, এখানেও 5 অ্যান্সার নামছে, তার মানে আমাদের এটা প্রমাণিত। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, কি লিখে দিবা? প্রুফ বা হ্যাঁ প্রুফ, প্রমাণিত, শেষ। আমরা এটা বলে দিলাম। আর একটা যেটা ছিল সেটা তোমরা নিজে নিজে ট্রাই করবে, ইনশাআল্লাহ হয়ে যাবে, খুব কঠিন না। আর 2 নম্বরে যেটা বলবো, তিনটি সেটের ক্ষেত্রে আমরা কি করব, হ্যাঁ, যে ডি, এটা হচ্ছে তোমার আমাদের এখানে কয়েকটা ইয়ে ছিল যে ডিস্ট্রিবিউট ল ডি মর্গানের, আর একটা হচ্ছে কি বলা হচ্ছে বন্টনের নিয়ম, আর একটা হচ্ছে সহযোগিতার নিয়ম, বিনিময় নিয়ম, একক্রম বিধি, অভেদের নিয়ম। তার মধ্যে সবচেয়ে বেশি আসে যেটা সবেমাত্র একটা শিখলাম সেটা। আর পরবর্তী হচ্ছে বন্টনের বিচ্ছেদের নিয়ম বা বন্টনের নিয়মটা, হ্যাঁ এটা আসে। ওকে, আমরা বন্টনের নিয়মটা শিখিয়ে দিচ্ছি। যদি তিনটা নিয়ে আসে, আমরা একটু নিচে দেখে নিচ্ছি, শুরু করতেছি। হ্যাঁ ওকে, জাস্ট আমরা এখান থেকে বেসিকটা ধারণাটা নিব। ধরো কোনো একটা মান এ বি সি তিনটি সেট দেওয়া আছে, সেট কয়টা? সেট তিনটি। ডি মর্গানের তিনটি সেটের ক্ষেত্রে যেভাবে লিখবা আর কি, সেট তিনটি, সেই ক্ষেত্রে কিভাবে করবা? ধরো এ কমা বি কমা সি এই তিনটা সেট দেওয়া আছে। এক্ষেত্রে ডিস্ট্রিবিউট ল বন্টনের বা ভাগের বা বিচ্ছেদের নিয়ম নিম্নরূপ হবে। 1 A union B, A union B intersection C সমান প্রথমে এ ইউনিয়ন বি, তারপরে কি হবে ইন্টারসেকশনটা তো থাকবেই, এ ইউনিয়ন সি। ওকে, এটা হচ্ছে রুলস। যদি আর 2 নম্বর হচ্ছে এরকম যদি থাকে A intersection B union C, union এবং ইন্টারসেকশনের সাথে তো এখানে নিয়ম, তাই না? আচ্ছা, প্রথমে আমরা কি নিব? A intersection B, A intersection B, গুণের তো নিয়ম বুঝিয়ে দিচ্ছি, তাই না? তারপর আমরা কি নিব? এ ইন্টারসেকশন সি, you তো থেকে যাবে এখানে, U, A intersection C. Okay, এটা এখন 3 নম্বর স্টেপে এরকম কিছু না থেকে ধরো এটা আমরা 1 নম্বর বলে দিলাম যে একের হচ্ছে এটা। এখন দুইয়ে আসো, 2 নম্বরে বলা হচ্ছে যদি A union B, A union B intersection যদি শেষে সি থাকে, হ্যাঁ, তাহলে কি করবে? এই সেক্টরে এসে কি করবা? তার মানে আমরা প্রথমে কি করব, এই ইউনিয়নটা এ ইন্টারসেকশন কি করব, এটার সাথে এটার সাথে এটা গুণ, তার মানে ইউনিয়নটা ইন্টারসেকশন করছে সি গুণ হবে, হ্যাঁ সি হবে। তারপর হচ্ছে ইউনিয়ন নেব, এখানে আমাদের ইন্টারসেকশন আছে, তার মানে এটা কি নেব, ইউনিয়ন নেব, আমরা বলেছি এটা, হ্যাঁ ইউনিয়ন, তারপরে আবার বি ইন্টারসেকশন সি। ওকে, এ দুটো ক্লিয়ার। তারপরটা ঠিক সেম, ধরো এ এখানে যদি থাকে A intersection B union C, তার মানে কি হবে, A union C intersection B union C. দেখো প্রথম কথা আমার যে এই ব্র্যাকেটের ভিতরে যে মানটা দেওয়া থাকবে সেটা অবশ্যই চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো এইটা ইউনিয়ন ছিল, ইন্টারসেকশন হয়েছে, এটা ইন্টারসেকশন ছিল, এটা ইউনিয়ন হয়েছে, আর বাকি যা হয়েছে আমি বলতেছি এখানে প্রথমে ইন্টারসেকশন এই পর্যন্ত এটার সাথে সি এর গুণ হয়েছে, তারপরে ঠিক এই বি এর সাথে এটা গুণ হয়েছে, বাট এটা কি হয়েছে ইন্টারসেকশন থেকে গেছে। এখানে দেখো বি ইন্টারসেকশন থেকে গেছে, তার মানে কি প্রথমে যেটা কথা বলতে চাচ্ছি যে আমরা A intersection C union B intersection C, দেখো আমাদের এই যে এখানে এ ইন্টারসেকশন সি, এটা কি হয়েছে? ইন্টারসেকশন হয়েছে, মানে পরিবর্তন হবে। ইউনিয়ন থাকলে কি হবে? ইন্টারসেকশন হবে, হয়েছে। তারপর গুণ কিসের সাথে? সি এর সাথে, সহজ কথা। তো সেম এখানেও এই এখানে ইন্টারসেকশনটা ইউনিয়ন হয়েছে মাঝখানের এটা, ঠিক আছে, এইটা এটা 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 এটা, হ্যাঁ। তারপরে সিটা এখানে বসছে এবং বি এর সাথে যখন সি এর গুণ, বি এর সাথে সি এর গুণ, তার মানে এই যে ইন্টারসেকশন, ঠিক আছে। এখন সি এর ইন্টারসেকশন হওয়ার কারণটা কি হতে পারে তোমার কাছে মনে হতে পারে? বি যখন গুণ করেছো বি এর সাথে ইন্টারসেকশন, এখানেও ইন্টারসেকশন, তার মানে এখানেও ইন্টারসেকশনই হবে, তার মানে বি ইন্টারসেকশন সি, শুধু তো চেঞ্জ হবে এইখানে, এখানে চেঞ্জ হয়েছে, ঠিক আছে, ওকে। তারপরে আবার এখানে দেখো এ ইন্টারসেকশন বি দেওয়া আছে, সি ইউনিয়ন সি দেওয়া আছে, তার মানে আমাদের এখানে প্রথম চেঞ্জ হবে কি, ইন্টারসেকশনটা ইউনিয়ন হবে, ইউনিয়ন করেছি। তারপরে আমরা এ ইন্টারসেকশন সি এর সাথে আমরা কি গুণ করব, সি, এই যে গুণ করেছি। তারপরে এই ইউনিয়নটা কি হবে, ইন্টারসেকশন হবে, হয়ে গেছে, ওকে ডান। তারপরে আমরা বি এর সাথে কি গুণ করব, বি এর সাথে সি এর গুণ, বি ইউনিয়ন সি। এক কথা এখানে এইটার ব্র্যাকেটের ভিতরে যে মানটা থাকবে ইন্টারসেকশন বা ইউনিয়ন, ঠিক এখানেও তাই দিয়ে দিবে, শেষ। এত সূত্র মাথায় রাখার দরকার নাই, শর্টকাট রুলস। তুমি প্রথমে হচ্ছে তোমার এই ডিমর্গানের যে সূত্রটা, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। অনেক সময় আমাদের হয় যে সূত্র দেওয়া থাকে না, তখন তুমি কি করবা, যে কোনো একটা তো প্রমাণ করতে হবে। এখন দুটির একটা যদি তুমি প্রমাণ করে দেখাও, যদি প্রমাণের ক্ষেত্রে আসে, সারা কিন্তু বুঝে ফেলবে যে না তুমি পারছো, ঠিক আছে। ধরো আমাদের এখানে কোন একটা মান দেওয়া থাকবে, মান দেওয়া থাকলে তো ভালো, হ্যাঁ মান দেওয়া থাকলে ভালো। আরেকটা কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যারা আছো তাদের জন্য অবশ্যই অবশ্যই ক্লাসগুলা হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আর ন্যাশনালে যারা আছো তাদের জন্য তো আরো ভালো হবে। তো এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা প্রশ্ন আমরা নিতে পারি যে প্রমাণ করতে বলা হয়েছে। সো এই জায়গা থেকে আমরা একটা প্রমাণ করে দেখাতে পারি তোমাদেরকে। সময় মিলবে কিনা তারপর একটু প্রশ্নটা তুলে দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, প্রশ্নে এর মান দেওয়া আছে 1 থেকে 7 পর্যন্ত প্রশ্ন। ওকে, 1 2 3 4 5 6 7 দেওয়া আছে। তারপর হচ্ছে বি এর মান দেওয়া আছে 3 4 7, ওকে। এবং সি এর মান দেওয়া আছে 2 3 5। এই হচ্ছে এইগুলা মান দেওয়া আছে। এখন প্রথম এক নাম্বার প্রশ্নে বলা হয়েছে যে এ বাদ B union C equal A minus B intersection minus A minus C, এখানে ইন্টারসেকশন হবে। ওকে, এটা দেওয়া আছে। এখন প্রশ্ন, এখন এ এর সাথে মাইনাস বি করেছে গুণ করে, তারপরে এই ইন্টারসেকশনটা ব্র্যাকেটের মাঝখানে যেটা থাকবে ব্র্যাকেটের ভিতরে সেটা পরিবর্তন হয়েছে, ইউনিয়ন ছিল ইন্টারসেকশন হয়েছে, এবং এ মাইনাস থেকে আবার সি বাদ গেছে। দেখো এই একই রুলস। এখন এইটা একবার প্রমাণ করতে হবে, এইটা একবার প্রমাণ করতে হবে। এটা লেফট হ্যান্ড সাইড দিয়ে প্রমাণ করবে, সরি রাইট হ্যান্ড সাইড, হ্যাঁ না লেফট হ্যান্ড সাইড, আর একটা হচ্ছে এটা রাইট হ্যান্ড সাইড। এখন যে মানগুলো দেওয়া আছে তোমাদেরকে আমি শিখিয়েছি। সো প্রথমে তুমি কি করবা, প্রথমে যা করবা বি ইউনিয়ন সি এর মানটা বের করবা, তারপর হচ্ছে এ এর মান দেওয়া থাকবে সেটা থেকে বাদ দেবা। তারপরে যারা আমার রেগুলার নিয়মিত ক্লাস করতেছে তারা অবশ্যই পারবে, আমি যেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তারপরে তুমি এখানে রাইট হ্যান্ড সাইডে গিয়ে তুমি এ মাইনাস বি এর মানটা বের করবা এবং এ মাইনাস সি এর মানটা বের করবা, ইন্টারসেকশন করে কমন যে মানটা বের হবে সেটা দিয়ে সেট আপ করে দেবা। তাহলে left hand side right hand side মিলে যাবে, তো প্রমাণও হয়ে যাবে। তো আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, অ্যান্সার বের হবে 1, 6। তোমরা এটা প্রমাণ করার চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, দেখা হবে নেক্সট ক্লাসে ইনশাল্লাহ। এ পর্যন্ত ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।